নমস্কার বন্ধুরা, Public view kolkata আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন কলকাতা ডার্বি ডিসাইড করবে যে গ্রুপ এ থেকে কোন দল পৌঁছাবে সুপার কাপের সেমিফাইনালে, কোন দলের সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা বেশি, ড্র হলে কি হবে, সমস্তটা জানাবো। তার পাশাপাশি হাবাস কবে আসবে তার আপডেট দেবো। আপনারা যে আমাকে জিজ্ঞেস করেছেন যে দাদা হাবাস আসলেও ক্লিফোর্ড মিরান্ডাই কি থাকবে মোহনবাগানের হেড কোচ সুপার কাপে, তার আপডেট দেবো। এবং তার পাশাপাশি মোহনবাগান দলের যে বিদেশি আপনারা প্রশ্ন করেছেন, তো আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, আপনারা সবাই বলেন যে দাদা আপনি সিলভার প্লে বাটন নিয়ে কেন ভিডিও করেন না, তো সিলভার প্লে বাটন নেই, আপনাদের ভালোবাসাটাই আমার জন্য অনেক। সিলভার প্লে বাটন নিজের মতো থাকে, আমি আমার কাজ করে যাই। তো যাই হোক, ভিডিওটি শুরু করি। সবার প্রথমে সুপার কাপে কলকাতা ডার্বিতে আসি। সুপার কাপে কলকাতা ডার্বিটা খেলা হবে 19শে জানুয়ারি সন্ধ্যে 7:30 থেকে ভুবনেশ্বরের কালিঙ্গা স্টেডিয়ামে। তো এই ম্যাচটা কিন্তু প্রচণ্ড ভাইটাল, কারণ কলকাতা ডার্বিতে যেই দল জিতবে সেই দল পৌঁছাবে হিরো সুপার কাপের সেমিফাইনালে। আমরা সবাই জানি প্রত্যেক কটা গ্রুপ থেকে একটা দলই কোয়ালিফাই করতে পারে, এবং গ্রুপ এ যেইখানে আছে মোহনবাগান, ইস্টবেঙ্গল, এবং এই দুটো দলেরই কিন্তু সম্ভাবনা আছে গ্রুপ এ থেকে সেমিফাইনালে পৌঁছানোর। অর্থাৎ যেই দল জিতবে সেই দল পৌঁছাবে সেমিফাইনাল, এটা কনফার্ম। যদি ড্র হয়, তো বন্ধুরা যদি ম্যাচটা 1-1 বা গোললেস ড্র হয় বা 2-2 ড্র হয়, মানে ম্যাচটা যদি ড্র হয়, সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গল পৌঁছে যাবে সেমিফাইনালে। কারণটা কি? কারণটা হচ্ছে সুপার কাপের নিয়ম, প্রথমত পয়েন্টস সমান হলে হেড টু হেড দেখা হবে, হেড টু হেডেও যদি সমান হয় সেক্ষেত্রে গোল ডিফারেন্স দেখা হবে, গোল ডিফারেন্সও যদি সমান হয় সেক্ষেত্রে কোন দল কটা গোল বেশি করেছে সেটা দেখা হবে। অর্থাৎ যেহেতু এই মুহূর্তে মোহনবাগান ইস্টবেঙ্গল দুটো দলেরই পয়েন্ট সমান, দুটো দলেরই গোল ডিফারেন্স সমান, শুধুমাত্র ইস্টবেঙ্গল এগিয়ে আছে। ইস্টবেঙ্গল যেহেতু দুটো ম্যাচ মিলিয়ে 5টা গোল করেছে আর মোহনবাগান দুটো ম্যাচ মিলিয়ে 4টে গোল করেছে, তাই যদি ম্যাচটা ড্র হয়, কলকাতা ডার্বিটা ড্র হয়, সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গল পৌঁছে যাবে ডুরান্ড কাপের সেমিফাইনালে। অর্থাৎ ইস্টবেঙ্গল তাদেরকে ড্র করলেও চলবে, আর মোহনবাগান তাদেরকে ম্যাচটা জিততেই হবে যদি সেমিফাইনাল খেলতে হয়। তো ভীষণ ভাইটাল কলকাতা ডার্বি, যেখানে ইস্টবেঙ্গল ড্র করলেও চলবে, মোহনবাগানকে জিততেই হবে সেমিফাইনালে পৌঁছানোর জন্য। তো আমরা আগেও জানি যে কলকাতা ডার্বি আনপ্রেডিক্টেবল, যে কোনো দল যে কোনো সময় হিরো হয়ে যেতে পারে।
তো কলকাতা ডার্বিটা জমবে, এতে কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই। তো কলকাতা ডার্বিতে কোন দল এগিয়ে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো তারপরের আপডেটটিতে আসি, কবে আসবে অ্যান্টোনিও লোপেজ হাবাস? তো বন্ধুরা, আজকে চলে আসবে অ্যান্টোনিও লোপেজ হাবাস, ঘাবড়ানোর কোনো কথা নেই। আমি বলেছিলাম যে সোমবার দিনের মধ্যে আসবে। প্রথমত 11 তারিখের মধ্যে আসার কথা ছিল, কারণ 8ই জানুয়ারি ভিসা পাওয়ার কথা ছিল, কিন্তু 8ই জানুয়ারি ভিসা সমস্যার জন্য সেই ভিসা পেতে পেতে অ্যান্টোনিও লোপেজ হাবাসের হয়ে যায় 11ই জানুয়ারি। তো সব টিকিট জোগাড় করে অ্যারেঞ্জ করতে করতে আজকে অর্থাৎ সোমবার চলে আসবে অ্যান্টোনিও লোপেজ হাবাস মোহনবাগান দলে এবং কলকাতায় এসে তিনি আবার সঙ্গে সঙ্গে ভুবনেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবেন। অর্থাৎ হাবাস মোহনবাগান দলের সঙ্গে কিন্তু আজকে যুক্ত হয়ে যাবেন। তো আপনারা আমাকে অনেক কেউ প্রশ্ন করেছেন যে দাদা, যদি হাবাস এই মুহূর্তে মোহনবাগান দলে চলে আসে এবং বর্তমানে ক্লিফোর্ড মিরান্ডা মোহনবাগানের জন্য ভালো হেড কোচ করাচ্ছে, তো ক্লিফোর্ড মিরান্ডা কি হেড কোচ থাকবে? হাবাস কি কিছুদিনের পরে আবার হেড কোচের দায়িত্ব নেবে? তো এই যে প্রশ্নটা করেছেন, উত্তরটা দিই। উত্তরটা হচ্ছে না। ক্লিফোর্ড মিরান্ডা ভালোই করেছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই, কিন্তু হাবাস তিনি কিন্তু যখনই মোহনবাগান দলে আসবেন তিনিই হবেন হেড কোচ। এবং যেহেতু আজকে মোহনবাগান দলে চলে আসছেন হাবাস, অর্থাৎ কলকাতা ডার্বিতে আমরা সাইড লাইনে এক পাশে কার্লেস কুয়াদ্রাত আর এক পাশে অ্যান্টোনিও লোপেজ হাবাসকে হেড কোচের দায়িত্বে দেখব। অর্থাৎ হাবাস আসার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে তিনি মোহনবাগান দলের চার্জ নিয়ে নেবেন এবং ইন্টারিয়াম হেড কোচ থাকবেন অ্যান্টোনিও লোপেজ হাবাস এবং তার অ্যাসিস্ট্যান্ট হেড কোচ থাকবে ক্লিফোর্ড মিরান্ডা। অর্থাৎ ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল আপনারা যে আমাকে প্রশ্ন করেছিলেন। তো এটা কিন্তু বিশাল বড় দেখার বিষয় আছে যে প্রায় 2.5 বছর তার বেশি পরে হাবাস মোহনবাগানের দায়িত্ব নিচ্ছে, কোনো একটা ক্লাবের দায়িত্ব নিচ্ছে, এবং সেটা কলকাতা ডার্বির মতো বড় ম্যাচ। তো দেখা যাক এত প্রেশারওয়ালা ম্যাচ হাবাস কী করে, কারণ হাবাস তিনি কিন্তু তার আন্ডারে কলকাতা ডার্বির ম্যাচ এখনও হারেনি কোচিংয়ে। তো এত বড় ম্যাচ 2.5 বছরের বেশি দিন পরে তিনি প্রথম ম্যাচ যেটা হেড কোচ করাবেন সেটাই কলকাতা ডার্বি। এটা কিন্তু বিশাল বড় চ্যালেঞ্জ অ্যান্টোনিও লোপেজ হাবাসের জন্য। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে আপডেট দিই। আপনারা আমাকে প্রশ্ন করেছেন
অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতীয় দল বেশি আক্রমণ করতে পারেনি। সাংবাদিকের প্রশ্নে কিন্তু কিছুটা হলেও চটেছেন ইগর স্টিম্যাক। তিনি বলেছেন, 11 দিন মাত্র সময় পেয়েছি ট্রেনিং করার, তারপরে 4টে গুরুত্বপূর্ণ খেলোয়াড় তারা ইনজুরির জন্য খেলতে পারছে না। এত কম সময়ে আপনারা এর থেকে বেশি আর কি আশা করেন?
এত কম দিনে এর থেকে বেশি কিছু করা যায় না, তো ভালো রেজাল্ট করার জন্য আরও বেশি দিন সময় লাগবে। তো অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারত আক্রমণ না করায় কিন্তু এটাই বলেছে ইগোর স্টিম্যাক। এইবারে কুটিস মেনের আপডেটটা দিই। আমি যেটা আপনাদেরকে আগেও বলেছিলাম যে বেঙ্গালুরু এফসি তারা কুটিস মেইনকে ছেড়ে দিচ্ছে, শুধু অফিসিয়াল আপডেটটুকু বাকি আছে। তো গতকাল রাত্রেবেলায় কিন্তু বেঙ্গালুরু এফসি দল তারা অফিসিয়ালি কুটিস মেইনকে ছেড়ে দিয়েছে, কারণ কুটিস মেন বর্তমানে কিন্তু বাজে পারফরমেন্স করছিল।
তো বন্ধুরা, এবারে আপনাদেরকে আপডেট দিই যে দাদা অনেক জায়গায় শুনছি যে মোহনবাগান বিদেশি সেন্টার ব্যাক নিচ্ছে, সেনেগাল দেশের কোনো একটা খেলোয়াড়, এটা কি সত্যি? প্লিজ এক্সপ্লেন করুন। তো ইনস্টাগ্রামে আমাকে প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আরও যদি আমাকে ইনস্টাগ্রামে প্রশ্ন করতে চান তাহলে কিন্তু ইনস্টাগ্রামে এসে Public view kolkata পেজটাকে ফলো করে আমাকে মেসেজ করতে পারেন, আমি কিন্তু সবার সঙ্গেই কথা বলি। তো বলে রাখি, এই যে আপনারা আপডেটটা যেখান থেকে পেয়েছেন সেই আপডেটটা কিন্তু পুরোপুরি ফেক, কোনো রকম সত্যতা নেই। কারণ মোহনবাগান তারা কিন্তু এই মুহূর্তে যদি বিদেশি কেউ নেয় একান্তই, সেটা হবে একটা প্রপার ডিফেন্সিভ মিডফিল্ড। কোনো নতুন সেন্টার ব্যাককে এই মুহূর্তে মোহনবাগান নেওয়ার কিন্তু কোনো পরিকল্পনাই নেই। আপাতত সুপার কাপে হেক্টর ইউস্তে ব্র্যান্ডন হ্যামিল খেলছে। মোহনবাগানের কাছে এখনও আরও একটা ম্যাচ আছে, সেটা হচ্ছে কলকাতা ডার্বি। কলকাতা ডার্বিতে মোহনবাগানের 6টা বিদেশি টেস্ট হবে যে কেমন পারফরমেন্স করছে। এটাই লাস্ট চান্স, যদি মোহনবাগান জেতে তাহলে সুপার কাপের সেমিফাইনালেও একটা চান্স পাবে বিদেশিরা। যদি বাই চান্স ডার্বিটা হেরে গেল সেক্ষেত্রে কিন্তু মোহনবাগান দলে কাটছাট হবে, এইটা আপনারা ধরে নিতে পারেন। তো পুরোপুরি নির্ভর করছে অ্যান্টনি লোপেজ হাবাসের ওপরে, এবং আমার মনে হচ্ছে বিদেশি বাদ যাবে কিছু, কারণ অনেক বিদেশি কিন্তু তারা সুপার কাপেও এমন ভালো পারফরমেন্স করতে পারছে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে ট্রান্সফার আপডেটে এতটাই বলার ছিল। আশা করি সমস্তটা আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।